এগুলো শাখা।
তারপর ধরো।
হুম। আসসালামু আলাইকুম, আমি আসাদ আছি আপনাদের সাথে। আমি সুন্দরবনে সবসময় কাজ করে থাকি। আমাদের সুন্দরবন মাছ কাঁকড়া নিয়েই আমরা বেঁচে আছি।
ও
হুম, উড়ের মুখে পড়ে।
দাঁড়াও,
তুমি ধরো ধরো, তুমি কোনো সমস্যা নেই, তুমি ধরো। হ্যাঁ ধরো, আমি এই জায়গায় শহর মারছি, তুমি এই জায়গায় ধরো, এই জায়গায় ধরো, আমি এই জায়গায় শহর মারছি। জাল বেশিরভাগ দেখা করবি। তো ওই জীবনের সর্বপ্রথম ওই বাঘ দিছিলাম। আর প্রতিনিয়ত তো যখন যায় আল্লাহ পাক সামনে ফেলালি তো দেখা হয়, টুকটাক কম বেশি দেখা পড়ে, বুঝলে? ডাক শোনা যায়, পায়ের ছাপ দেখা যায়, কখন পার হয়ে গেছে এক ঘন্টা আগে কি দু ঘন্টা আগে, এরকমও দেখা যায়। যে সামনের মাথায় একবারে ফোকাস আসেনি এরকম, কিন্তু
ও আরেক দল কারা এসছি?
তো ও আসতেছে কাছে, ওরা আসতেছে।
ওই ভাই এসছি। আব্দুল
আমাদের খেওলা জালে দেওয়া না ধরবা না।
ধরি না দে, এমনি এঁকে দাও।
এই যে টাটকা চিংড়ি মাছ, সব চাকার চাকা মাছ পড়বেন। ওই একটা কুকুর দুটো কুকুর মারতে মারতে বড় বড় খালা এ খালে বাড়ির খালে মারলি কিরম পড়ে? পড়ে না। ভালো ভালো চাকা পুড়িস না? কতগুলো চাকা, সবগুলো চাকা। ভালো করে খান মারতে পারলে তুই ধরতে পারলি আর মাছ বেশি
এবার দেখাও
ও আসুক ওরাই কারা আমি খেওলা জাল দিয়ে খেওয়ান মারছি মাছ মারার উদ্দেশ্যে, পাইছি একটা কাঁকড়া। এগুলো শাখা।
তারপর ধরো।
হুম। পাগল নাই নৌকা ধরতে আরে নিয়েই বেঁচে আছি। আর মাঝখান দিয়ে হালকা হালকা পানি, মাটির অংশ কিছু কিছু দেখা যায়। এগুলো একটা অন্যরকম মনোরম, খুব সুন্দর লাগে আর কি মনের ভিতরে। কিন্তু আমরা সবসময় নিয়ে তো প্রতিদিনই আমরা সুন্দরবনের ভিতরে কাজ করি।